হ্যালো বন্ধুরা, ঝটপট জয়েন্ট হয়ে যাও। অনেকদিন থেকে আমার এই লাইভটা করার দরকার ছিল, তাই জন্য আমি করতে পারিনি, অনেকদিন সমস্যা ছিল। আজ প্রথম দিনে আমি লাইভে শুরু করেছি। বন্ধুরা ঝটপট চলে এসো, ভালোবাসা দিয়ে ভালোবাসা নিয়ে যাও। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো একটু জানাও আমাকে। ঝটপট চলে এসো, ঝটপট চলে এসো বন্ধুরা, ঝটপট চলে এসো বন্ধুরা, প্রত্যেকে ঝটপট জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, প্রত্যেকে ঝটপট চলে এসো বন্ধুরা, ঝটপট জয়েন্ট হয়ে যাও, ঝটপট চলে এসো বন্ধুরা, ঝটপট জয়েন্ট হয়ে যাও। বহুদিন ধরে আমার এই অনুষ্ঠানটা চালানোর জন্য বন্ধুদের সাথে সাক্ষাৎ করা হয়নি, তাই বন্ধুদের সাথে জন্য সাক্ষাৎ করতে আবার চলে এলাম। আমার প্রিয় বন্ধুরা ঝটপট জয়েন্ট হয়ে যাও, প্রত্যেকের সাথে সাক্ষাৎ করতে চলে এলাম, ঝটপট জয়েন্ট হয়ে যাও। কিছু কথা কিছু ভালোবাসা দিয়ে তোমাদের সাথে সাক্ষাৎ করতে চলে এলাম, ঝটপট জয়েন্ট হয়ে যাবে। কোনো সমস্যা যদি থাকে, কিছু জানানোর যদি দরকার হয়, তোমরা ঝটপট জানাতে পারো আমাকে, ঝটপট চলে এসো। ভালোবাসা দিতে গেলে ভালোবাসা নিতে হবে বন্ধুরা, ঝটপট চলে এসো, তোমাদের সাথে সাক্ষাৎ করতে আবার চলে এলাম, ঝটপট জয়েন্ট হয়ে যাও। বোন বহুত দিন ধরে তোমাদের সাথে সাক্ষাৎ করা হয়নি, তাই প্রথম আমি আজকের অনুষ্ঠানে এসেছি। কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে তার জন্য ক্ষমা চাইছি বন্ধুদের কাছে। তোমরা ঝটপট চলে এসো, তোমাদের সাথে সাক্ষাৎ করতে আবার চলে আসবো প্রথম পার্টে। নমস্কার জানাই। আমার এই ইউটিউবে থেকে আমি লাইভ শুরু করছি, তাই প্রত্যেককে বন্ধুদের ওই ইউটিউবকে আমার এই প্রোগ্রামটা দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার প্রিয় বন্ধুরা ঝটপট চলে এসো, তোমাদের আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্রত্যেককে ক্ষমা চাইছি। আমার এই ভুল ত্রুটি যাতে সংশোধন হয়ে যায় তার জন্য ভুল ত্রুটিটা সংশোধন করে দেওয়া হয়, সেই জন্য আমি বন্ধুদের কাছে ক্ষমা চাইছি। আর ইউটিউবকে জানাই আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই প্রোগ্রামটা দেওয়ার জন্য।
বন্ধুরা ঝটপট জয়েন্ট হয়ে যাও, প্রত্যেকে ঝটপট জয়েন্ট হয়ে যাও। তোমাদের যদি কোনো সমস্যা থাকে, তোমরা যদি কোনো ভালোবাসা দিতে চাও বা কোনো কিছু জানতে চাও আমার সাথে কোনো ডাইরেক্টলি লাইভে চলে এসো, তাহলে প্রত্যেকের সাথে আমি ডাইরেক্ট আলোচনা করতে পারবো, বিষয়টা জানতে পারবো কি ব্যাপার না। তাই বন্ধুরা ঝটপট চলে এসো, প্রত্যেকে ঝটপট চলে এসো। ভালোবাসা দিতে গেলে ভালোবাসা নিতে হবে, তাই বন্ধুরা ঝটপট জয়েন্ট হয়ে যাও। কিছু ভালোবাসা কিছু পরিচয়, তোমাদের সাথে সাক্ষাৎ করতে চলে এলাম, ঝটপট জয়েন্ট হয়ে যাও। আমাদের চ্যানেল নাম Canning vlog Amit. তাই বন্ধুরা ঝটপট জয়েন্ট হয়ে যাবে, প্রত্যেক দিন জয়েন্ট হয়ে যাবে প্রত্যেকে, ঝটপট চলে এসো। জয় রাধে বন্ধুরা, ঝটপট চলে এসো। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। আমাদের প্রত্যেক বন্ধুরা আমাদের একটি বন্ধু, তাই প্রত্যেকের সাথে সাক্ষাৎ করতে চলে আসবে প্রায় একই টাইমে একই সময়ে। তোমরা ঝটপট জয়েন্ট হয়ে যাবে। কোনো সমস্যা যদি থাকে আমাকে জানাতে পারো যে দাদা ভাই এই সমস্যা হচ্ছে, বা কোনো কথা যদি জানার দরকার হয় তোমরা ঝটপট চলে আসবে। আমার যদি কোনো অনুষ্ঠানের ভুল ত্রুটি হয় তোমরা জানাতে পারো বন্ধুরা, যে এইটাই ভুল হয়েছে বা সেটা সংশোধন করার চেষ্টা করব। তোমাদের ভালোবাসা দিয়ে আগাতে চাই, তোমাদের ভালোবাসা নিয়ে আমি আগাতে চাই, তাই বন্ধুরা ঝটপট চলে আসবে। প্রত্যেকের ভালোবাসা দিতে আছি, ভালোবাসা দিতে থাকবো। তোমরা যদি কোনো ভালোবাসা সমস্যা থাকে বা কোনো কিছু সমস্যা থাকে আমাকে জানাতে পারো যে দাদা ভাই তোমার এইগুলো সমস্যা হচ্ছে, তাহলে আমি সেইগুলো সংশোধন করে নেওয়ার চেষ্টা করব। ঝটপট চলে এসো। আমরা প্রত্যেকে অ্যাক্টিভ, তাই বন্ধুরা ঝটপট জয়েন্ট হয়ে যাবে অ্যাক্টিভ বন্ধুদের সাথে একটু সাক্ষাৎ করার জন্য। আর প্রত্যেক বন্ধুরা বলি তোমরা পার ডে আমার সাথে একটু যোগাযোগ করার চেষ্টা করো, কারণ তোমাদের সাক্ষাৎ করে আমি আগাতে চাই। প্রত্যেক বন্ধুরা তোমাদের ভালোবাসার টানে আমরা আগাতে চাই। তোমাদের ভালোবাসার পরিচয় হলে আমি একটু খুশি হব, খুবই খুশি হব, আনন্দিত পাবো তোমাদের ভালোবাসায়। ঝটপট জয়েন্ট হয়ে প্রত্যেকে ঝটপট চলে আসবে, ঝটপট চলে আসবে। জয় রাধে বন্ধুরা, ঝটপট চলে এসো, ঝটপট জয়েন্ট হয়ে যাও। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, কিছু ভালোবাসা কিছু পরিচয়, কিছু ভালোবাসা কিছু পরিচয়। আমরা প্রত্যেকে অ্যাক্টিভ, তাই অ্যাক্টিভ বন্ধুদের সাথে সাক্ষাৎ করতে চলে এসো। বন্ধুরা তোমাদের যদি কোনো সমস্যা থাকে তোমরা জানাতে পারো আমাদের যে দাদা ভাই এই সমস্যা হয়েছে, তোমরা কেন ভিডিও করছো না, তার জন্য আমি বহুত দিন ধরে আমরা একটা সমস্যা ছিল, আমার ভাইয়ের শরীর খারাপ ছিল, আমাদের পরিবারের খুব অসুস্থর মধ্যে দিকে যাচ্ছে, সেই জন্য আমরা ঠিক কন্টেন্ট দিতে পারিনি, তার জন্য খুব বন্ধুদের কাছে চাইছি। আমরা সব সময় এখন কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবো বন্ধুরা, তোমরা পার ডে অনুষ্ঠানটা দেখার চেষ্টা করো। তোমাদের ভালোবাসা থাকলে আমরা আগাতে পারবো, তাই তোমাদের ভালোবাসা থাকলে আমরা আশা করি আমরা আগাতে পারবো। তাই প্রত্যেক সময় তোমরা অনুষ্ঠানটা দেখার চেষ্টা করো। তোমাদের সাথে সাক্ষাৎ করতে আবার চলে এলাম, ঝটপট চলে আসবে। কিছু ভালোবাসা দিয়ে কিছু ভালোবাসার পরিচয় পেয়ে আমরা অনুষ্ঠানটা সুন্দর করে গড়ে তুলতে পারবো। তোমাদের ভালোবাসার টানে আমরা আগাতে চাই। তোমরা যখন কমেন্ট করবে সব সময় তোমরা কমেন্ট করবে যে আমাদের কোনো সমস্যা হলে তোমরা ভিডিওতে কমেন্ট করলে আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তাই তোমরা সব সময় কমেন্টে জানাবে যে কেমন হয়েছে না হয়েছে ভিডিওগুলো। তোমরা ভিডিওগুলো আমাদের জানালে রিপ্লাই আমরা দিতে সুবিধা হবে, আমরা বুঝবো যে ভিডিওগুলো কেমন হয়েছে না হয়েছে। তোমরা ভিডিওগুলো লাইক কমেন্ট করবে, তাহলে আমরা বুঝবো যে আমাদের সমস্যা কী হয়েছে, আমরা জানতে পারবো কমেন্টের মধ্যে। ঝটপট চলো বন্ধুরা, ঝটপট চলো বন্ধুরা, একটু কমেন্টের গতি বাড়ো, কমেন্টের কমেন্ট কই, কমেন্ট চলে এসো, কমেন্টে চলে এসো বন্ধুরা, প্রত্যেকে কমেন্টে চলে এসো, প্রত্যেকে কমেন্টে চলে আসবে বন্ধুরা। টাটা ভাই, বাই বাই, গুড বাই বন্ধুরা। প্রত্যেক দিন রাত দশটাইতে অনুষ্ঠানে আসবো, প্রত্যেক লাইভে আসবো, আর প্রত্যেক দিন লাইভে এসে বন্ধুদের সাথে সাক্ষাৎ করতে চলে আসবো। তোমরা এসো বন্ধুরা, তোমাদের আশায় আমি পথ চেয়ে থাকবো। তো কোনো সমস্যা যদি হয়, কিছু যদি সমস্যা হয় আমাকে জানাতে পারো যে দাদা ভাই এই সমস্যা হয়েছে, তাহলে আমরা সেটাকে আমরা সংশোধন করার চেষ্টা করব। প্লিজ তোমরা কমেন্টে জানাবে। আজকের বহুত দিন ধরে আমাদের পরিবারে সবাই অসুস্থ ছিল, সেই জন্য আমরা কন্ট্যাক্ট ঠিক মতো দিতে পারিনি, তার জন্য ক্ষমা চাইছি বন্ধুরা। আমাদের রেগুলার এখন কন্ট্যাক্ট দেওয়ার চেষ্টা করছি আমরা, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। কন্টেন্ট আমরা সবসময় দিতে থাকবো, এই আশা নিয়ে আমরা তোমাদের ভালোবাসা থাকলে আমরা অবশ্যই কন্ট্যাক্ট দেওয়ার সুবিধা থাকবে, সুবিধা হবে। তাই বন্ধুরা প্রত্যেকেই ঝটপট একটু জয়েন্ট হয়ে যাবে, প্রত্যেকে ভালোবাসা দিলে। আমরা এখন অনুষ্ঠানে রেগুলার করব, তাই তোমরা দেখতে থাকো, ভালোবাসা দিতে থাকো। আর প্রত্যেকে কেমন আছো জানাবে আমাদের বন্ধুরা, সবাই কেমন আছো, ভালো আছো তো? আশা করি ভালো আছো। তোমরা যখন আসবে আমাদের জানাতে পারো যে এই সমস্যা হয়েছে না হয়েছে, কিছু আমাদের জানাবে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি। ভগবান যেন তোমাদের ভালো থেকো, মন মঙ্গল কামনা করি যাতে তোমরা ভালো থেকো। টাটা বন্ধুরা। আজকের আজকের বন্ধুরা প্রথম দিন লাইভ অনুষ্ঠানে বন্ধুদের সাথে সাক্ষাৎ করতে পারলাম না, তার জন্য আমার খুব মনটা খারাপ লাগছে। বন্ধুরা যদি তোমরা সাক্ষাৎ করতে চলে আসো তাহলে তো খুব সুবিধা হয় আমার। আমার যে মনের গল্প, তোমাদের মনের গল্পটা আমরা বুঝতে পারি। তোমরা ঝটপট চলে এসো, ঝটপট জয়েন হয়ে যাবে বন্ধুরা। প্রত্যেক দিন রাত দশটায়তে আমি অনুষ্ঠানে আসবো, প্রত্যেক দিন ঝটপট চলে আসবে। আজ দশটা থেকে এগারোটার মধ্যে আমি অনুষ্ঠানে আসবো বন্ধুরা। প্রত্যেকের সাথে সাক্ষাৎ করতে চাই, ভালোবাসা দিতে চাই, ভালোবাসা নিতে চাই। ঝটপট হাত বাড়িয়ে দেবে, আমরা হাতে হাত মিলিয়ে একসাথে অনুষ্ঠান করতে পারবো, প্রোগ্রাম করতে পারবো। তোমাদের ভালোবাসার টানে আমরা একসাথে অনুষ্ঠান করতে পারবো। ঝটপট চলে আসবে, কিছু ভালোবাসা কিছু পরিচয়, ঝটপট চলো।
হুম হুম।
কাউকে দেখা যাচ্ছে না বন্ধুরা, সব কোথায় গেলে বন্ধুরা, কোথায় গেলে? প্রত্যেকে বন্ধুদের ঝটপট চলে আসবে, প্রত্যেকে ঝটপট চলে এসো, প্রত্যেকে ঝটপট জয়েন্ট হয়ে যাও। কিছু পরি ভালোবাসা কিছু পরিচয়, তাই বন্ধুরা আমরা একসাথে হাতে হাত মিলিয়ে কন্ট্যাক্ট তৈরি করতে পারবো। তাই বন্ধুরা কন্ট্যাক্ট তৈরি করতে গেলে আমরা প্রত্যেকের সাথে একসাথে পরিচয় রাখতে হবে, আমাদের ভালোবাসা দিয়ে আমরা আগাতে পারি। তাই ঝটপট চলে আসবে, ঝটপট জয়েন্ট হয়ে যাবে, প্রত্যেকে ঝটপট চলে এসো, আমাদের সাথে পরিচয় করতে চলে আসবে। আমরা যদি একে সাথে একের সাথে হাতে আমাদের কমেন্টে চলে এসো, প্রত্যেকে কমেন্টে চলে এসো বন্ধুরা, কমেন্টে চলে এসো, একটু কমেন্টে চলে এসো, কমেন্টে চলে এসো বন্ধুরা, প্রত্যেকে কমেন্টে চলে এসো, তাহলে পরিচয় আমরা করে নিতে পারবো। আমরা যে এই প্ল্যাটফর্মে আমরা যে কন্টেন্ট ম্যান, তাই আমরা প্রত্যেকে একটু কমেন্ট কন্টেন্টে চলে এসো। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, তাই বন্ধুরা ঝটপট চলে আসবে, ভালোবাসা দিয়ে ভালোবাসা নিয়ে যাও। আমরা প্রত্যেকে একটি বন্ধু, তাই প্রত্যেকের ভালোবাসা দিতে হবে, নিতে হবে। আমরা প্রত্যেকে একসাথে চলতে চাই এই অনুষ্ঠানটা, প্রোগ্রামটা। তোমাদের যদি কোনো সমস্যা থাকে আমাদের জানাতে পারো, আমাদের কোনো সমস্যা হলে তোমাদের সাথে আমরা শেয়ার করতে পারবো। তাই বন্ধুরা ঝটপট চলে আসবে, ঝটপট চলে আসবে। কিছু ভালোবাসা কিছু পরিচয়, আমরা প্রত্যেকের সাথে সাক্ষাৎ করে আগাতে চাই। তাই আমরা কন্টেন্টম্যানরা আমরা একসাথে হাতে হাত মিলিয়ে দিয়ে আমরা প্রত্যেকের অনুষ্ঠানটা সুন্দরভাবে গড়ে তুলতে চাই। ঝটপট চলে আসবে। প্রত্যেক দিন রাত এগারোটা মধ্যে আমি অনুষ্ঠান করব, দশটা থেকে এগারোটার মধ্যে আমি অনুষ্ঠান করব। তোমরা ঝটপট জয়েন্ট হয়ে যাবে। আজকের প্রথম দিন আমি অনুষ্ঠানটা করছি।
দশটা ঠিক আছে।
দশটা থেকে সাড়ে সাড়ে দশটা।
সাড়ে দশটা থেকে এগারোটা, সাড়ে এগারোটা,
না না, দশটা থেকে সাড়ে দশটা।
দশটা থেকে সাড়ে দশটা নয়, দশটা থেকে এগারোটায়, দশটা থেকে এগারোটার মধ্যে অনুষ্ঠান করব। ঝটপট চলে আসবে প্রত্যেকে। দশটা থেকে এগারোটা পর্যন্ত অনুষ্ঠান করবো, প্রত্যেকে ঝটপট চলে আসবে, ঝটপট চলে আসবে। কিছু ভালোবাসা, কিছু পরিচয়, এই নিয়ে আমরা এই প্ল্যাটফর্মে কাজ করব। প্রত্যেক বন্ধুরা অ্যাক্টিভ থেকো, তাহলে প্রত্যেকের সাথে সাক্ষাৎ করতে পারবো। আর কমেন্টে চলে আসো, তোমরা যদি কিছু জানার থাকে তোমরা কমেন্টে চলে আসবে।
হুম।
তাই নিয়ে আমি অনুষ্ঠান শুরু করছি, আজকে শেষ করব। ভালোবাসা দিতে গেলে ভালোবাসা নিতেও হবে। তোমরা সব কেমন আছো বন্ধুরা আমাকে জানাবে। তোমরা সব কেমন আছো আমার কমেন্টে জানাবে। তোমরা সবাই আমার সাথে সাক্ষাৎ করার চেষ্টা করো, আমি তোমাদের সাথে সাক্ষাৎ করতে। আর কমেন্টে লিখে জানাবে তোমরা কেমন আছো, কি কোনো সমস্যা যদি থাকে আমাকে জানাতে পারো। ঝটপট চলে আসবে, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। হাতে হাত মিলিয়ে আমরা এই প্ল্যাটফর্মে কাজ করতে পারবো একসাথে। তাই বন্ধুরা যত কমেন্টের রিপ্লাই দেওয়া হবে তো প্রত্যেকে আমরা সেটাই আমরা আগাতে পারবো, আমরা সমস্যাটা আমরা জানতে পারবো কোনো সমস্যা যদি হয়ে থাকে। তাই ঝটপট চলে আসবে বন্ধুরা। প্রত্যেক দিন রাত সাড়ে দশটা থেকে এগারোটা, সাড়ে এগারোটা পর্যন্ত আমি অনুষ্ঠান করতে থাকবো। তাই প্রত্যেক দিন চলে এসো। দশটা পর্যন্ত আমি বলা হয়েছে, দশটা থেকে সাড়ে দশটা থেকে এগারোটা পর্যন্ত জাস্ট আমি চলে আসবো। প্রত্যেক দিন অনুষ্ঠানে চলে আসবো, তোমরা ঝটপট চলে আসবে। আজকের প্রথম দিন, আমি বেশিক্ষণ থাকবো না, বন্ধুদের সাথে সাক্ষাৎ হলো না, তাই তার জন্য ক্ষমা চাইছি বন্ধুরা। তোমরা প্রত্যেক দিন চলে আসবে, আজকে প্রথম দিনই জানিয়ে দিলাম। প্রত্যেক দিন চলে আসবে, প্রত্যেক দিন চলে আসবে, প্রত্যেকদিন অনুষ্ঠানে চলে আসবে, প্রত্যেকের সাথে পরিচয় হয়ে যাবে। ভালোবাসা দিয়ে ভালোবাসা নিতে পারবো। তাই আমরা বন্ধুরা ঝটপট চলে আসবে। আজকের একটু লেট হয়ে গেল, তাই বন্ধুদের সাথে কথা বলতে দেরি হয়ে গেছে, তাই কিছু মনে করো না। আজকে বেশিক্ষণ থাকলাম না, আবার আগামীকাল রাত সাড়ে দশটার সময় চলে আসবো। তোমরা ঝটপট চলে এসো। Tata, good bye, good night, tata. প্রত্যেকের ভালোবাসা নিও, ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি। টাটা।
ভালো হয়েছে তো।